আপনি সারা সপ্তাহ কাজ করে সপ্তাহে একটা ছুটির দিন বাইরে যাবেন, একটু মন ভরে খাবেন, একটু ঘুরবেন। আর সেটা দেখেই কিছু মানুষ আছে মনে করবে আপনি মহা সুখের সাগরে ভাসতেছেন। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছে। তো সবাইকে welcome জানাচ্ছি ময়মনসিংহ চরপাড়া কাচ্চি ডাইঙে। হ্যাঁ বন্ধুরা, আমিও চলে আসছি ময়মনসিংহ চরপাড়া কাচ্চি ডাইঙে কাচ্চি খেতে। ময়মনসিংহে এই প্রথম কাচ্চি ডাইং উদ্বোধন হয়েছে, যেখানে কিনা সবাই আসতেছে। তাই আমরাও দেরি না করে চলে আসলাম ময়মনসিংহ চরপাড়া কাচ্চি। হ্যাঁ বন্ধুরা, তার আগে একটা কথা বলে নিই, ভিডিওটা কিন্তু কয়েকদিন আগের করা, এটাতে আমি ভয়েস ওভার দিতে এবং এডিট করতে একটু লেট হয়ে গেছে, তাই এটাকে আমি লেট আপলোডই দিলাম। আমাদের সাথে গেস্ট হিসেবে ছিল পাপিয়া, ও ঢাকা থেকে আসছিল কাজ শেখার জন্য। হয় না কিছু মানুষ উড়ে এসে জুড়ে বসে যায়, ঠিক সেরকম। ও হুট করেই আসলো আমাদের কাছে, আর এসে যেন খুব আপন হয়ে গেল, চেনার চেয়েও অনেক বেশি চেনা হয়ে গেল। তো আমরা তখন চরপাড়ায় আসলাম। তো এখানে হচ্ছে আমাদের আরেক ব্লগার বাহারুল ভাইয়া তাকে, তো অবশ্যই তাকেও একটু ডাক দিয়ে নিলাম। অসংখ্য ধন্যবাদ বাহার ভাই বলার সাথে সাথে চলে আসার জন্য, আর আপনি আসাতে আমাদের ডিনারটা আরো অনেক মজার হয়েছে। আচ্ছা, আরেকটা কথা বলেনি, এখানে কিন্তু বাহারুল ভাইও অনলাইনে কাজ করে, ওনার পেজের নাম হচ্ছে এমডি বাহারুল ইসলাম, আর পাপিয়ার পেজের নাম হচ্ছে পাপিয়াস ব্লগ। অবশ্যই দুজনের আইডি থেকেই আপনারা ঘুরে আসবেন। বাহারুল ভাই খুবই ফানি কন্টেন্ট বানায়, আর এখানে আসার পর আমরা অনেক ফটোশুট করলাম, এখানে আমরা অনেক ভিডিওসও করলাম, সব কিছু করে টরে হচ্ছে আমরা খাওয়া শুরু করলাম। আর হ্যাঁ, সব কিছুর মাঝখানে আরেকটা কথা বলি, যারা এখনো ময়মনসিংহ চরপাড়া কাচ্চি ডাইঙে আসো নাই, অবশ্যই চলে আসবা। এখানকার কাচ্চিটা কিন্তু সত্যি অনেক স্পেশাল, এবং ওনাদের সার্ভিসও কিন্তু অনেক সুন্দর ছিল। প্রত্যেকটা ওয়েটার খুব অ্যাক্টিভ থাকে ওদের ওখানে। তাছাড়া ওদের ডেকোরেশনও অনেক সুন্দর ছিল, সবকিছু পরিপাটি একদম গুছানো। তো এই তো খাওয়া দাওয়া শেষ, এখন আমি হচ্ছে বিল পে করে আমরা একটুক্ষণের মধ্যে বের হয়ে যাব। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।